আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন 280 ampere 3.2 volt lithium phosphate battery EVE কোম্পানির সেল। এই সেলগুলো আপনারা 100% EVE কোম্পানির পাবেন। তো 280 অ্যাম্পিয়ার সহ আমাদের কাছে রয়েছে 3.2 ভোল্ট 105 অ্যাম্পিয়ার এবং 3.2 ভোল্ট 280 অ্যাম্পিয়ার। স্ক্রিনে বা ক্যামেরার সামনে যে সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 280 অ্যাম্পিয়ার এক একটা সেল। তো এই সেলগুলোর রেট আমরা গত ভিডিওতে দিয়েছিলাম। তো আমাদের মোটামুটি কিছু সেল হয়ে গেছে এবং কিছু অর্ডার হয়েছে। তো আমরা এগুলো প্যাক তৈরি করে দেব। আর এই 280 অ্যাম্পিয়ার 12 ভোল্ট এই ব্যাটারি প্যাকটার সাথে যে বিএমএসটা আমরা দিচ্ছি এটা হচ্ছে জেকে ব্র্যান্ডের 100 অ্যাম্পিয়ার চার্জ এবং 200 অ্যাম্পিয়ার ডিসচার্জ, 1 অ্যাম্পিয়ারে ব্যালেন্স করবে। তো আমাদের কাছে স্টক সীমিত আছে, যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে। তো আমাদের নাম্বারগুলো আপনারা সংগ্রহ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। নেওয়ার সিস্টেম হচ্ছে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠাবো, আপনারা হাতে পেয়ে এরপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 280 অ্যাম্পিয়ার সেল EVE ব্র্যান্ডের। অর্থাৎ EVE ব্র্যান্ড নাম শুনে নাই বাংলাদেশে এরকম কোনো লোক আছে বলে মনে হয় না। যারা লিথিয়াম ব্যাটারি চেনে তারাই EVE ব্র্যান্ডের নামটা জানে। আর বাংলাদেশের জন্য সবচেয়ে গ্রহণযোগ্য আইপিএস, ইউপিএস, সোলার বা ইনভার্টারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালো আমরা যেটা মনে করি সেটা হচ্ছে EVE ব্র্যান্ড। EVE ব্র্যান্ডের চেয়ে আরও অন্য অন্য ভালো ব্র্যান্ড আছে, তো সেগুলো বিভিন্ন বড় লোডে ব্যবহার করা হয়, যেমন ইজিবাইক, মিশুক গাড়ি বা টমটম, এগুলোতে যে ব্যাটারিগুলো ইউজ করা হয় ওই সেলগুলো কিন্তু এই ইভির সেলের চেয়ে অনেক শক্তিশালী। তো আপনারা আমার বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে ক্যাটেল ব্র্যান্ড নাম শুনেছেন, এই সেলগুলো কিন্তু ইভির চেয়ে অনেক হেভি এবং শক্তিশালী। এগুলো দিয়ে ইজিবাইক চলে। আর এগুলো দিয়ে কিন্তু আপনারা সেরকম হাই লোডে চালাতে পারবেন না। এগুলো হচ্ছে আপনার মিডিয়াম লোড, অর্থাৎ IPS, UPS, solar inverter, online UPS, online IPS, এরকম যে ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু এই ব্যাটারিগুলো দিয়ে ভালো সার্ভিস পাবেন এবং দীর্ঘস্থায়ী হবে।
আর যদি ক্যাটেল ব্র্যান্ড বা বিভিন্ন ব্র্যান্ড আরও এর উপরে যে ব্র্যান্ডগুলো আছে এগুলো লাগালে আরও বেশি যাবে। তো যাই হোক, যেই দেশে যেটা প্রচলিত, তা আমাদের বাংলাদেশে EVE ব্র্যান্ডটাই বেশি পরিচিত এবং বেশি প্রচলিত, সেক্ষেত্রে আমরা এটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো এরপরে আপনাদেরকে দেখাবো 3.2 ভোল্ট 105 অ্যাম্পিয়ার EVE ব্র্যান্ডের কিছু সেল। তো আপনারা স্ক্রিনে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 3.2 ভোল্ট 105 অ্যাম্পিয়ার। তো এই সেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 100% নতুন এবং এ গ্রেড। EVE ব্র্যান্ডের কিন্তু কয়েকটা গ্রেড হয়ে থাকে, A grade, B grade, C grade. তো এটা আপনারা ওয়েট এবং দামের ভিত্তিতে কম বেশি বুঝতে পারবেন। যাই হোক, আমাদের এটা এ গ্রেড সেল এবং দামটা একটু বেশি। তারপরে আমরা অফার প্রাইজে দিয়েছিলাম, গত ভিডিওতে দামটা বলে দিয়েছি, এই ভিডিওর শেষের দিকেও দামটা আপনাদেরকে বলে দেব। তো এর আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তো আপনারা ক্যামেরার সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 3.2 ভোল্ট 105 অ্যাম্পিয়ার। এই সেলগুলো এই মুহূর্তে আমরা দাম রাখতেছি মাত্র 5500 টাকা। তো এটা অফার প্রাইজে থাকবে, আপনারা অফার প্রাইজে পেয়ে যাবেন 5500 টাকা। আর 280 অ্যাম্পিয়ার যে সেলগুলো দেখানো হয়েছিল ভিডিওর শুরুতে, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 12,500 টাকা অফার প্রাইজে। আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখেছিলেন, সেখানে EVE ব্র্যান্ডের 105 অ্যাম্পিয়ার সেলগুলোর দাম ছিল মোটামুটি 6500 টাকা। তো সেখান থেকে 1000 কমিয়ে অফার প্রাইজে দেওয়া হচ্ছে। যাই হোক, স্টকও সীমিত আছে, স্টক থাকা পর্যন্ত আপনারা এই দামে পাবেন। আর যেটা 280 অ্যাম্পিয়ার আপনারা দেখেছিলেন সেটা কিন্তু দেওয়া হয়েছিল 15,000 বা 15,500 টাকা পার পিস। 3.2 ভোল্ট 280 অ্যাম্পিয়ার এই সেলগুলো আমাদের কাছে অফার প্রাইজে পাবেন মাত্র 12,500 টাকা। তো দামটা অবশ্যই মনে রাখবেন, 12,500 টাকা এবং 5500 টাকা। EVE ব্র্যান্ডের এ গ্রেড সেল 280 অ্যাম্পিয়ার এবং 105 অ্যাম্পিয়ার, শুধু ইভিটা পাবেন। আর আমাদের কাছে রয়েছে ক্যাটেল ব্র্যান্ডের 150 অ্যাম্পিয়ার, 180 অ্যাম্পিয়ার। আপনারা যদি এগুলা দিয়ে 12 ভোল্ট প্যাক তৈরি করে চান সেটাও আমরা দিতে পারবো। তো এই ক্যাটেল ব্র্যান্ডের যে আমাদের 150 অ্যাম্পিয়ার এই সেলগুলো যেহেতু আমাদের ইজি বাইকের যে সেলের প্যাকেটগুলা, অর্থাৎ ইজি বাইকের যে 60 ভোল্ট 150 অ্যাম্পিয়ার প্যাক থাকে, সেই প্যাক থেকে আমরা খুলে আপনাদেরকে সরবরাহ করে থাকি 12 ভোল্ট 150 অ্যাম্পিয়ার। তো এই ব্যাটারিগুলো হচ্ছে ক্যাটেল ব্র্যান্ডের, CATL cattle ব্র্যান্ডের। ওগুলো আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকা। অর্থাৎ 150 অ্যাম্পিয়ার ক্যাটেল ব্র্যান্ডের লিথিয়াম ফসফেট ব্যাটারি সেলগুলো আপনারা পাবেন মাত্র 6000 টাকা। তো ভিডিওতে দাম সহ বিস্তারিত বললাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আর লম্বা না করে শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। আবার সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।